তো বাড়ির সামনে থেকেই না জিনিস কিনলাম। আসলে একটা বালতি নেওয়ার ইচ্ছে ছিল, অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা ছোট বালতি কিনবো, মানে ওটাই আর কি আজকে নিলাম। ইনি আসলে ডাক দিল কিছু নেবো কি না, মানে এখান দিয়ে যেহেতু উনি যাচ্ছিল। আসলে এর আগে এনার কাছ থেকে মা দুবার না তিনবার গামলা নিয়েছে, একবার বালতি আর দুবার মনে হয় গামলা নেওয়া হয়েছিল। সেজন্য একটা চেনাশোনা হয়ে গেছে, উনি জানে যে জিনিস নিয়েছি, তো সেই জন্যই আরও ডাক দিয়েছে। তো মাই মানে নিয়েছে এর আগে, তো আজকে আমি একটা বালতি নিলাম। এর আগে মা শাড়ি দিয়েছিল আর আমি টাকা দিয়েছিলাম, দিয়ে একটা বড় গামলা নেওয়া হয়েছিল। মোটামুটি বছরখানেক প্রায় হয়ে গেছে, ওই হয়ে গেছে 8-9 মাস হবে। তো মানে বেশ সব সময় তো আর যায় না, হয়তো বছরে একবার দুবার হয়তো গেল এরকম। তো যাক, ওটা আমার কাজে লাগবে বালতিটা। আর ওটা ভালো, মা বললো দুটো কালারের ছিল, একটা ব্ল্যাক একটা রেড। তো রেডটা নিলাম না, রেডটা একটু কেমন মনে হলো যদি ফেটে যায় তো রেডটাই ফেটে যাবে, ব্ল্যাকটা একটু মানে পোক্ত আর কি, শক্তপোক্ত আছে, তো ওই জন্যই ব্ল্যাকটা নিলাম। তো তারপরে সোমবার সকালবেলায় দেখো চা করে নিলাম, সকালে চা। আসলে আজকেরই ব্লগ, মানে সোমবারের ব্লগই তোমরা দেখছো, ওটা শুধু এক ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম যে জিনিসটা নিয়েছিলাম বালতিটা। আর এখানে এই যে চা করে নিলাম। তো প্রথমে লিকার চা নামিয়ে নিয়েছি, তারপরে দুধ চা করলাম আমার জন্য পাউডার মিল্ক দিয়ে, মানে এভরিডে মিল্কটা দিয়ে। আর আজকে দেখো চা এরকম ছাঁকতে গিয়ে চা পড়ে গেল। আর এই ভিডিও করতে গিয়ে যদি এরকম পড়ে যায় না, খুব বাজে লাগে জানো তো। তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম। একটা ভিডিও করতে গেলে অনেক রকম কিন্তু প্রবলেম হয়, ধরো কিছু পড়ে গেল সেটাকে মুছতে হয়, কোনো কিছু পড়ে রয়েছে জায়গাটা ক্লিন করে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হয়। তো এই না যে মানে এমনি কাজ করলে কী হবে যে না ঠিক আছে জলটা পড়েছে আমি একটু পরে মুছছি, কিন্তু যদি ভিডিও করি আমাকে সাথে সাথে জায়গাটা নিট অ্যান্ড ক্লিন করতে হবে, নাহলে দেখতে বাজে লাগবে। আর এমনিতেও আমার অভ্যেস পরিষ্কার পরিচ্ছন্নই রাখা, মানে এই না যে ভিডিও করছি বলে, ওটা একটা অভ্যাসের ব্যাপার। তো এখানে তিনজনাই কিন্তু চা খেতে বসে গেছি। ওদিকে হাজব্যান্ডকেও চা দিয়ে দিয়েছি, ও ওদেরকে স্কুলে দিয়ে চলে এসেছে। তো প্রথমে আর কি দেরি হচ্ছিলো বলে চাটা করে নিয়েছিলাম। ও আবার আদা দেওয়া চাটা সকালে খায় না, তো সেই জন্য ও আসলো, ওকে আবার এমনি প্লেন লিকার চা করে দিলাম। তো সবাই মিলে চা বিস্কিট খাওয়া হলো। তারপরে দেখো এই যে এদিকে আমার হাজব্যান্ড সব মানে ঘরগুলো আজকে মুছে দিচ্ছে। ও বলছে তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি যতটা পারো একটু রেস্টের উপরে থেকে কাজ করো, কারণ আমি বেরিয়ে যাব, তারপর তো তোমাকে সেই করতেই হবে। তো ও আমার হেল্পের জন্যই আরও একটু দেরি করে যাচ্ছে আজকে। মোটামুটি দুপুরবেলা ওই গোপালকে এনে দিয়ে তারপরে যাবে, মিষ্টুকে আমাকে আনতে যেতে হবে। মানে ওইটুকু টাইম ও মেকআপ দিচ্ছে আমার জন্য, যাতে আমার অসুবিধে না হয়। তো ওই জন্য শরীরটা যেহেতু পুরো ফিট নেই, তো দুবার দুবার দৌড়োদৌড়ি করতে পারবো না। এদিকে এই কাজগুলো করে দিল, মানে ঘর মোছাটা আজকে আমাকে করতে দিল না, ও করে দিল। তো এক বলেছে আমি একবারে একজনকে তো এনে দিয়ে যাব, তারপরে তুমি শুধু মিষ্টুকে এনো, তো ওটাই আর কি। তো দেখো ঘর মোছা কমপ্লিট, শেষের দিকে একটু দেখালাম। আর এখানে এটা বার করা হয়েছে না কাচার জন্য। তো এটা আমি ভুল করেছি, এটা না আমি বাস্কেটের মধ্যে রেখে দিয়েছিলাম, আলমারিতে রাখিনি। কাজ করে করে দিয়ে ওই বাস্কেটেই রয়ে গেছিলো, মানে আমার পুরো ব্রেন থেকে আউট হয়ে গেছে। মাঝখানে একবার বার করেছি ঝেড়ে, তখনও ভেবেছিলাম যে ধরো আজ থেকে 2-3 মাস আগে, তো ভেবেছিলাম কাচবো, দিয়ে আবার ভুলে গেছি। মানে কি বলবো আর, মানে তখন তো প্রচণ্ড গরম ছিল, মানে এই সমস্ত কাজ করার একটা ইয়ে থাকে না দেখবে। আর এখন তো শীত পড়েছে, দুজনা মিলে ছাদে নিয়ে গিয়ে কেচে ফেলবো। তো দেখো এখানে এবারে আমি ওই রান্নাঘরের কাজটা করে নিচ্ছি, মানে ওই সকালে খাবার দাবার করেছি, ওদের টিফিন বানিয়ে দিয়েছি, তারপরে টুকটাক যা কাজ হয়েছে সব মুছে পরিষ্কার করে নিলাম। আর আজকে ভাত একটু বেশি করে করে নিয়েছিলাম, তো ওই জন্য একটু ভাত খেয়ে নেবো আর কি। আলু সিদ্ধ ভাতটা সকালে ওদের জন্য করেছি, তো একটু বাড়িয়েই করেছি, তো ওই জন্য সকালে খাবার আর কিছু বানাবার দরকার নেই। আর তো এখন এই যে বাসন কটা মাজবো, মেজে তারপরে রান্নাবান্না আছে সেগুলো করব। আসলে আমি বেশি একটা কাজ করতে পারছিলাম না, তো ওই জন্যই ও আরও হেল্প করে দিল। তো এখন আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। তো কাজ যখন হয়ে গেছে রান্নাটা আমি তাড়াতাড়ি করেই চাপিয়ে দিই। হ্যাঁ, বেলা যেহেতু ছোট তো কখনো কখনো একটু দেরি হয়ে যায়, হয়তো সব কাজ গুছিয়ে নিয়ে করতে গেলে। আজকে যেহেতু ও একটু অনেকটাই হেল্প করে দিয়েছে, সেজন্য রান্নাটা আরও তাড়াতাড়ি হচ্ছে অন্য দিনের তুলনায়। তো রান্নাটা তাড়াতাড়ি করছে কারণ ও খেয়ে দিয়ে বেরোবে, তো ওই জন্যই মানে খেয়ে দিয়ে নেবে, তারপরে তো যাবে স্কুলে, গোপালকে আনবে, তারপরে ও বেরিয়ে যাবে। তো ওই জন্যই যতটা তাড়াতাড়ি করব তাড়াতাড়ি খেতে দিয়ে দিতে পারবো, কারণ ও তো সকালে আলু সেদ্ধ ভাত খায়নি, কারণ ও যেহেতু তাড়াতাড়ি খেয়ে নেবে, তো ওই জন্য বলেছে আমি একবারেই কটা খেয়ে নেবো, তো আমি আর সকালের আলু মানে ভাত খাবো না। তো এমনিতেও ও সকালে ভাত খেতে চায় না, আর আগের দিন যেহেতু একাদশী গেছে সেজন্যই আমি আরও ভাতটা একটু বাড়িয়ে করেছি, যাতে আমি আর মা কটা করে খেতে পারি আলু সেদ্ধ ভাত। তো দেখো এখানে আমি বাঁধাকপি রান্না করছি। বাঁধাকপির মধ্যে অনেকে দেখবে বিনস, তারপরে ক্যারট এগুলো দেয়, মানে গাজর, বিনস, তারপরে সাথে অনেকে ক্যাপসিকাম এগুলো কিন্তু দেয়, আমি দেখেছি। তো আমিও না দিই, আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু তোমাদের দাদা পছন্দ করে না বাঁধাকপিতে কোনো কিছু দেওয়া। আজকে আমি না গাজরটা দিয়ে ফেলেছি, পরে মনে পড়েছে আরে ও তো পছন্দ করে না। তো ঠিক আছে, আজকেরটা অসুবিধা হয়নি, ভালোই নাকি হয়েছিল, কিন্তু মানে এমনিতে পছন্দ করে না বাঁধাকপিতে অন্য কোনো সবজি অ্যাড করা, যেগুলো মানে বাঁধাকপিতে লাগে, যেমন টমেটো, মটরশুঁটি, এগুলো ঠিক আছে, আদার্স কোনো সবজি দেওয়াটা পছন্দ করে না। তো আজকে বাঁধাকপিটা করছি, দেখো টমেটো দিলাম এখন। আজকে এমনি নর্মালি যেরকম করে করি সেভাবেই করছি, তবে আজকের বাঁধাকপিটা আমি সেদ্ধ করিনি। বলে নাকি বাঁধাকপি সেদ্ধ করলে ভালো হয় না, আবার দেখি যে সেদ্ধ করলে অনেক সময় ভালোও হয়, কাঁচা করলে অনেক সময় ভালো হয় না, বুঝি না। আমার মনে হয় সময় বিশেষে, খুব ঠান্ডার সময় যে বাঁধাকপিটা ওই বাঁধাকপিগুলো না সেদ্ধ করতে লাগে না, এমনি ভালো করে ধুয়ে রান্না করা যায়। কিন্তু আমার মনে হয় যে একটু গরম যখন থাকবে তখন বাঁধাকপি ওই যে পাওয়া যায় ওই সময় বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ করে জল ফেলে দিয়ে মানে ভাপিয়ে নিয়ে রান্না করাটাই কিন্তু ভালো। তো যাই হোক, আজকের বাঁধাকপিটা একটুখানি বড়ি দেবো। বড়িটা কিন্তু আমি আগেই ভেজে তুলে রেখেছি। তো বড়িগুলোকে এখন দেখো ভাজা বড়িগুলো একটুখানি হাত দিয়ে মানে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো এখন ঢেকে রাখবো, যখন নরম হয়ে যাবে বাঁধাকপিটা রেডি, তখন একটু চিনি, একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। একটু ঘি দিলে আরও ভালো হয়। তো দেখো এখন বাঁধাকপিটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এই শীতকালে না ডাল বাঁধাকপি একটা এমন একটা জিনিস, অনেক ক্ষেত্রে দেখবে ডাল আর বাঁধাকপি হলে আর কিছু লাগেই না। তো এদিকে বোন চলে এসেছে, বোন মেয়েকে নিয়ে স্কুলে এসছে। তো স্কুলে এখন ওদের আবার ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে। তো ওকে দিয়ে অমনি এসেছে আর কি। তো আমি বললাম কি খাবি, কটা ভাতই খা। দিয়ে বলছে হ্যাঁ ভাতই খাই, কারণ আগের দিন একাদশী গেছে আর ও বাড়ির থেকে খেয়েও আসেনি। তো সেই জন্য কটা ওই গরম গরম বাঁধাকপি দিয়ে দিলাম। এরপরে ডাল বেগুন ভাজা সেগুলোও দিয়েছি। ডাল বেগুন ভাজা বাঁধাকপি এগুলো সব হয়ে গেছে আর কি, রান্না করে নিয়েছি। মানে আমার রান্নাটাও শেষের দিকে তখনও এসছে আর কি, ওই 11:30 নাগাদ এসছে। তো দেখো এখন আমি এসছি এই ঘরে, ওকে খাবারটা দিয়ে আসলাম। এখন আমি ঘরে বেডশিটটা চেঞ্জ করছি। আর আজকে কিন্তু কিছু কাচবো না, মানে সময়ও শর্ট, আর তার সাথে আমার মানে মানে ফিজিক্যাল ক্যাপাসিটি নেই যে কাচবো, তো সেজন্য কাচবো না, এমনি জাস্ট রেখে দিয়েছি, ওটা পরে ভিজিয়ে দেবো, পরের দিন কাচা যাবে। হ্যাঁ, ইদানিং তোমাদের অনেক দেরি করে ব্লগ দিয়েছি, এক্ষেত্রে যেমন আমার চ্যানেলের প্রবলেম, তার সাথে তোমরা অনেকেই হয়তো অত দেরি করে ব্লগ দিলে অনেকেই হয়তো দেখতে পাও না বা দেখো না, স্বাভাবিক ব্যাপার, একটা সময়ের ব্যাপার থাকে। সেই জন্য আমি আগের দিন কোনো ব্লগ দিইনি, কারণ ওটাও সেই ঘুরে ফিরে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। তো টাইমটা হিসাব করে দেখলাম যদি আমি এখন ভিডিওটা আপলোডে দিই, আর ধরো আপলোড হওয়ার পরে আমি থাম্বনেল বানিয়ে ভিডিওটা পাবলিশ করতে করতে হয়তো কালকে 9:30টাই বেজে যেত আগের দিন। তো আমি দেখলাম এত রাতে ভিডিও দিয়ে দরকার নেই, থাক কালকেই দেবো। তো সেই জন্য আগের দিনের ভিডিওটাই আজকে তোমরা দেখতে পাচ্ছ। তো বেডশিটটা গ্রিন কালারের পাতিয়ে দিলাম। আর এবারে যা গোছানোর গুছিয়ে নিই। আর সত্যি কথা বলতে এবছর না একটা ব্ল্যাঙ্কেট কিনতেই হবে। যে ব্ল্যাঙ্কেটটা আছে না আমাদের, লেপ আছে ব্ল্যাঙ্কেটও আছে, কিন্তু ব্ল্যাঙ্কেটটা একটু পাতলা আর কি, মারাত্মক যে ঠান্ডাটা পড়ে না, তো সেই সময় না ওই হিসেবে ওই ব্ল্যাঙ্কেটটা একটু পাতলা, মানে আরেকটু মোটা হলে ভালো হয়। এমনি সিঙ্গেল ব্ল্যাঙ্কেট আছে অনেকগুলো, তার সাথে আরও একটা পাতলা ব্ল্যাঙ্কেট আছে যেটা এখন আর ব্যবহার করি না। তো নতুন কিছু একটা নেব এবছর ইচ্ছে আছে আর কি। তো যেটাতে কি হবে মানে অনেকটা বড় হবে জিনিসটা, তো আলাদা আলাদা ব্যবহার করতে হবে না। তো দেখো এখানে তরকারিটাও হয়ে গেছে, সেটা এক ঝলক জাস্ট দেখিয়ে দিলাম। বাকি কি রান্না হয়েছে তোমরা জানো, ডাল বাঁধাকপি বেগুন ভাজা এই রান্না হয়েছে, আর এই পনিরের তরকারি। এই দেখো গোপালকে স্কুল থেকে নিয়ে চলে আসলো। তো এবারে ও বেরিয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়েই গেছিলো আনতে।
তো চলো বন্ধুরা, এখন এই যে ওকে ফ্রেশ করাবো, মানে স্নান করাবো, স্নান টান করিয়ে ওকে খাওয়াবো। তারপরে আমি সেই যাব 2:40-এ মিষ্টুকে আনতে।
হ্যালো বন্ধুরা, তো এখন স্কুল থেকে আসলাম। আজকে না আমি এত দেরি করেছি স্নান করতে, কি বলবো, শ্যাম্পু করবো বলে না স্নানটা একটু লেট করে করেছি। আর কাজও ছিল অনেক, রান্নাবান্নাটা সেরেছি, সব সেরেছি, তারপরে স্নান করেছি। যেহেতু সকালে একবার জল ঢেলে নিয়েছিলাম, শ্যাম্পু করবো বলে আমি দেখলাম যে ঠিক আছে শ্যাম্পু করতে টাইম লাগবে, তো পরেই করি। এ করতে করতে স্নান করতে করতে আমার অনেকটা লেট হয়ে গেছে। তো ওই জন্য চুলটা পুরো ভিজে এইমাত্র মিষ্টুকে নিয়ে আসলাম, স্নান করেই চলে গেছিলাম ওকে আনতে। আর আজকে আবার ওই গোপালের পিটি ড্রেস দিল, মানে স্কুলে যেটা পিটি ইউনিফর্ম, তো সেইটা দিল। এই যে সেটা আবার নিয়ে আসলাম, এই যে এই নিয়ে আসলাম। ওর ও তো দুজনের আলাদা, ও রেড হাউসে আর ও হচ্ছে ব্লু হাউসে, সেজন্য দুজনে আলাদা আলাদা। ওইটা হচ্ছে টি শার্টটা, এটা হচ্ছে প্যান্ট। তো আমি তাড়াতাড়ি করে দেখলাম যে সাইজটা ঠিকঠাক অর্ডার দিয়েছি তো, কারণ সমস্ত জিনিস তো বারবার করে কেউ কেনে না, তো সেই জন্যই আর কি একটু দেখে শুনে সেভাবে ভেবেচিন্তে অর্ডারটা দিয়েছিলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে নেক্সট ডে, ওই পর্যন্তই তোমাদের সাথে যে কথা বললাম, আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। সকালবেলায় দেখো এখন কি সুন্দর রোদ উঠেছে। আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, মানে খাবার দাবার বানানো হয়ে গেছে, তবে কি কতটা হয়রানির মধ্যে করেছি সে তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো স্টোভে আজকে আমাকে ওদের টিফিনটা বানাতে হয়েছে, না গ্যাসের ব্যবস্থা রয়েছিল না ইন্ডাকশান কাজ করছিল। অনেক কষ্টে টিফিনটা বানাতে পেরেছি। আজকে ওদেরকে রাইস বানিয়ে দিলাম পনির দিয়ে আর কি, যেরকম করে বিরিয়ানি বানায় বা ভেজ পোলাও বলতে পারো, যাই হোক ওরকম টাইপের বানিয়ে দিয়েছি, খুব টেস্টি হয়। কিন্তু ওই মানে পারলাম না আজকে এই রেসিপিটা শেয়ার করতে। তো এটাই ওরা টিফিনে নিয়ে যাবে, আর কিছুই বানিয়ে দিতে পারিনি। এটা খেয়েও যাবে, এটাই নিয়ে গেল। একটু বেশি করে দিয়েছি কারণ বেশি একটা খেয়ে যেতে পারেনি, আর আসবে তো সেই কোন বেলায়, মিষ্টু তো আসবে সেই 3টে বেজে যাবে। তো ওই জন্য ওকে বললাম বাবা তুই দুভাগে খেয়ে নিবি, ছোটো ভাগটা খাবি শর্ট ব্রেকে আর লং ব্রেকে বড় ভাগটা খাস, এইভাবে দিয়েছি। আর গোপালকেও দিয়েছি, ভাগ করে আর কি মিলিয়ে মিশিয়ে দিলাম। আর দুটো করে আমন্ড বাদাম, আদার্স কোনো ফল দিইনি। ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে আসলাম, তারপরে এসে চা করলাম। তো এখন এই যে চাটা খাবো আমি আর মা। আজকের ব্লগটা এখান থেকেই তোমরা দেখতে পাবে পরের দিন। জাস্ট ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছিলো বলে এইটুকুনি জাস্ট অ্যাড করে দিলাম, তবে এই ব্লগটা তোমরা কালকে দেখতে পাবে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দেবো, আর বেশি বড় করব না, ছোটোর মধ্যেই রইলো। তো শরীরটা পুরো মানে একবারে ফিট ছিল না বলেই আরও সেভাবে কন্টিনিউ করতে পারিনি, পরপর কাজগুলো শেয়ার করতে পারিনি। তো এই যে চা বিস্কিট আর বাদামটাও একসাথে নিয়ে নিয়েছি, আমি আর মা এখন খাবো। আর চিড়ে ভাজা আছে ঠাকুরের ভোগের। আর তো এই হলো আজকের ভিডিওটা, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাথে তাহলে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো একটু সুস্থ হয়ে তোমাদের সাথে ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারবো। আজকের মতো আসি, রাধে রাধে।